যুদ্ধবিরতি নিয়ে হামাস প্রতিনিধি দলের সঙ্গে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠক। দক্ষিণ কোরিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত, নিহতের সংখ্যা বেড়ে বাষট্টি। দুবাইতে আরও আটশো পঞ্চাশ বাংলাদেশি সম্পদের সন্ধান। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সর্বশেষ থাকছে ইসরায়েলি হামলায় আরও ছত্রিশ প্রাণহানি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। যুদ্ধবিরতি নিয়ে হামাস প্রতিনিধি দলের সঙ্গে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠক। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধের একটি স্পষ্ট ও সমন্বিত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করতে স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি। কাতারের রাজধানী দোহায় গতকাল শনিবার এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে হামাসের প্রতিনিধি দলের নেতৃত্বে দেন সাংগঠনিক জ্যেষ্ঠ নেতা খলিল আল হাইয়া। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই কথা জানানো হয়েছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান। যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থ নিয়ে কয়েক মাস ধরে আলোচনা ব্যবস্থা চলে আসছিল। এখন মধ্যস্থ সঙ্গে প্রকাশ্যে কাতার প্রধানমন্ত্রী যুক্ত হয় বিষয়টি তার জন্য অস্বাভাবিক ঘটনাই বটে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বৈঠকে গাজায় যুদ্ধবিরতি আলোচনার সর্বশেষ পরিস্থিতি পর্যালোচনা করা হয়। এই অঞ্চলে চলমান যুদ্ধের সমাপ্তি টানতে একটি স্পষ্ট ও সমন্বিত চুক্তি নিশ্চিত করতে ওই প্রক্রিয়া কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই উপায় নিয়ে আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্রে গত নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন ডোনাল্ড ট্রাম্পের জয়লাভের পর চলতি মাসের শুরুর দিকে কাতারের প্রধানমন্ত্রী আশা ব্যক্ত করে বলেছিলেন, যুদ্ধবিরতি আলোচনায় গতি ফিরেছে। দোহা ফোরামের রাজনৈতিক সম্মেলনে তিনি বলেন, নির্বাচনের পর আমরা অনুভব করছি গতি ফিরে আসছে। কাতারের প্রধানমন্ত্রী আরও বলেন, ভবিষ্যৎ ট্রাম্প প্রশাসন একটি চুক্তিতে উপনীত হতে ব্যাপক উৎসাহ দিয়েছে, এমনকি প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার আগেই যাতে সেটা হয়। দক্ষিণ কোরিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত, নিহতের সংখ্যা বেড়ে বাষট্টি। দক্ষিণ কোরিয়ায় দক্ষিণাঞ্চলের মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে যাত্রীবাহী একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় নিহতের সংখ্যা বাষট্টি জনে পৌঁছেছে। আজ রোববার ভোরে এই দুর্ঘটনা ঘটেছে। বিবিসির প্রতিবেদনে জানানো হয়েছে, প্লেনটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে ফিরছিল। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে প্লেনটি বিধ্বস্ত হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও বার্তা সংস্থা এএফপি জানায়, দুর্ঘটনার সময় জেজু এয়ারে উড়োজাহাজটিতে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছয় জন ক্রু ছিলেন। উড়োজাহাজটি থাইল্যান্ড থেকে এসে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে। উদ্ধার কার্যক্রম চলছে।
হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করেছে। মার্কিন সংবাদমাধ্যম সিএনএন বলেছেন, আগুনে উড়োজাহাজটি প্রায় ধ্বংস হয়ে গেছে। স্থানীয় দমকল বিভাগের কর্মকর্তারা বলেছেন, তারা দুজনকে উদ্ধার করেছেন। বিমানবন্দরের একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, বিধ্বস্ত উড়োজাহাজটির পেছনের অংশ উদ্ধার কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ। স্থানীয় সংবাদ মাধ্যম প্রকাশিত ছবিতে বিধ্বস্ত উড়োজাহাজটির বিভিন্ন অংশ আগুনে জ্বলতে এবং ধোঁয়া বের হতে দেখা গেছে। ইউএনহাপ নিউজ এজেন্সি জানিয়েছেন, দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি চই সাংমো উদ্ধার অভিযানের জন্য সর্বাত্মক প্রচেষ্টার নির্দেশ দিয়েছেন। এদিকে সত্যতা যাচাই করা যায়নি এমন একটি ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে, বিমানটি রানওয়ে থেকে ছিটকে পড়েছে এবং বিমানবন্দরের দেয়ালে গিয়ে আঘাত করেছে, কিন্তু দেয়ালে আছড়ে পড়ার আগে বিমানকে এক অংশে আগুন ধরে যায়। আরেকটি ফুটেজে দেখা যাচ্ছে কালো ধোঁয়ায় কুণ্ডলী আকাশের দিকে উঠছে। দক্ষিণ কোরিয়ার দমকল বিভাগ এক বিবৃতিতে জানিয়েছেন, এই মুহূর্তে ফায়ার সার্ভিসের বত্রিশ বত্রিশটি গাড়ি ঘটনাস্থলে কাজ করছে। দুবাইতে আরও আটশো পঞ্চাশ বাংলাদেশির সম্পদের সন্ধান। আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যবসায়ী ও রাজনৈতিক নেতাদের নামে বেনামে অর্থ পাচারের ফিরিস্তি রূপকথার গল্পকেও হার মানিয়েছে। পাচারকৃত অর্থ ফেরাতে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক সংস্থাগুলোর দ্বারস্থ হয়েছে, চলছে অভ্যন্তরীণ তদন্তও। দুবাইতে আরও আটশো পঞ্চাশ বাংলাদেশি তথ্য পাওয়া গেছে। টাস্ক ফোর্সের এক সদস্য নাম প্রকাশ না করতে শর্ত দিয়ে বলেছেন, সাব রেজিস্ট্রি অফিসগুলোর সীমাবদ্ধতার কারণে অর্থ পাচারকারীদের সম্পত্তির তথ্য সংগ্রহ চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। দেশের বিভিন্ন স্থানে নামে বেনামে এরা সম্পদ গড়েছে। এদের সম্পদের তথ্য জানতে নিবন্ধন অধিদপ্তর চিঠি দিয়েও কাঙ্ক্ষিত সাড়া পাওয়া যাচ্ছে না। অবস্থা এমন বেগতিক যে গাজীপুরে এক সন্দেহভাজনের সম্পত্তি থাকা সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পাওয়ার প্রেক্ষিতে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ থেকে সাব রেজিস্ট্রি অফিসে চিঠি পাঠানো হয়। সাব রেজিস্ট্রার অফিস থেকে শূন্য প্রতিবেদন পাঠানো হয়। অর্থাৎ গাজীপুরে ওই ব্যক্তির নামে কোনো সম্পত্তির তালিকা সাব রেজিস্ট্রার অফিসে নেই। পরবর্তী পুলিশ নিজস্ব লোকবল পাঠিয়ে বালাম বই তল্লাশির মাধ্যমে ওই ব্যক্তির নামে থাকা সত্তরটি সম্পত্তির সন্ধান পেয়েছে। তিনি আরও বলেন, সম্পদ পুনরুদ্ধারের আরেকটি জটিলতা হচ্ছে অর্থ পাচারকারীরা বেশিরভাগ সম্পদ বেনামে গড়েছেন। পর্যাপ্ত তথ্য থাকার পরও শুধু আইনি জটিলতার কারণে সেই সব সম্পদ জব্দ করা যাচ্ছে না। সম্প্রতি প্রকাশিত অর্থনৈতিক শ্বেতপত্রে উঠে এসেছে, আওয়ামী লীগের শাসনামলে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পনেরো বছর থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে, স্থানীয় মুদ্রায় আটাশ লাখ কোটি টাকা। এই অর্থ গত পাঁচ বছর দেশের জাতীয় বাজেটের চেয়ে বেশি। আলোচ্য সময় প্রতি বছর পাচার হয়েছে ষোলো বিলিয়ন ডলার বা এক লাখ আশি হাজার কোটি টাকা।
দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে জাভেদ আয়কর বিভাগ যে রিটার্ন জমা দিয়েছেন তাতে তার সম্পদের পরিমাণ আঠারো কোটি টাকা উল্লেখ করা হয়। আয় দেখান চুয়াত্তর লাখ টাকা। এর বিপরীতে তিনি আয়কর দিয়েছেন উনতিরিশ উনিশ লাখ টাকা। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে তিনি সম্পদ দেখিয়েছেন মাত্র সতেরো কোটি টাকার, আর বছরে মোট আয় দেখিয়েছেন মাত্র চুয়াত্তর লাখ টাকার। আর দুটি গাড়ি থাকলেও তিনি আয়কর ফাইলে একটি গাড়ির কথা উল্লেখ করেছেন। আয়কর ফাইলে দেখানো গাড়িটির দাম উল্লেখ করেছেন একানব্বই লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আয়কর নীতিতে ব্যাংকের স্থিতি দেখিয়েছেন এক কোটি ছিয়াশি লাখ বাহাত্তর হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। অথচ সম্প্রতি একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে অনুসন্ধানী প্রতিবেদন উঠে এসেছে, সাবেক এই মন্ত্রী যুক্তরাষ্ট্রে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ করে তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি কিনেছেন, যা বাংলাদেশি মুদ্রায় তিন হাজার কোটি টাকা। ব্রিটেন ছাড়াও মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতেও, দুবাই, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতেও তিনি পাঁচশোরও বেশি বাড়ি কিনেছেন, যেগুলোর মূল্য প্রায় সাতশো মিলিয়ন ডলার বাংলাদেশি মুদ্রায় বা প্রায় আট হাজার তিনশো সাতষট্টি কোটি টাকারও বেশি। নাম প্রকাশ না করার শর্তে সিআইসির এক কর্মকর্তা বলেছেন, জাভেদের রিটার্ন পর্যালোচনা সহ ফাইল ওয়ার্ক প্রায় শেষ পর্যায়ে। এখন বিএফআইইউ থেকে প্রাপ্ত সম্পদের তালিকা বিষয়টি যাচাই করতে দুবাই সরকারকে চিঠি দেওয়া হবে। একই সঙ্গে দুবাইতে বাংলাদেশের আরও আটশো পঞ্চাশ জনের সম্পদের তথ্য পাওয়া গেছে, যেগুলো তারা রিটার্নের প্রদর্শন করেননি। জাভেদ সহ এই ধরনের ব্যক্তিদের সম্পদ অনুসন্ধানের পৃথক দুটি টিম শীঘ্রই দুবাই যাবে। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আজ সংবাদ সম্মেলন ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রোববার রোববার সকাল সাড়ে এগারোটায় সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগে শনিবার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ, উপদেষ্টা আসিফ মাহমুদ ও জাতীয় নাগরিক কমিটির অসহায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যা নিয়ে সৃষ্ট হয় তুমুল আলোচনা। কি হতে যাচ্ছে এই নিয়ে চলে নানান গবেষণা। তবে আজ অনুষ্ঠিত হতে যাওয়া সংবাদ সম্মেলনে বিষয়টি পরিষ্কার করতে পারে বৈষম্য বিরোধীরা। বৈষম্য বিরোধীদের বেশিরভাগই তাদের ফেসবুকে পোস্ট লেখেন, একত্রিশে ডিসেম্বর বিকেল তিনটায় শহীদ মিনার, এখনই সময় বাংলাদেশের জন্য। জাতীয় নাগরিক কমিটির অসহায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি লেখেন, জুলাই বিপ্লবের ঘোষণা এখন বা কখনোই নয়।
এদিকে জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট আগামী একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা উল্লেখ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির সদস্যের একই রকম পোস্টকে ঘিরে নেটিজেনরা নানা মন্তব্য করছেন। তাদের কেউ কেউ বলেছেন, আগামী একত্রিশে ডিসেম্বর কোনো নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আবার ওই দিন ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে নতুন কর্মসূচি ঘোষণা আসবে বলে মন্তব্য করছেন অনেকে। ইসরায়েলি হামলায় আরও ছত্রিশ প্রাণহানি। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসন চলছেই। উপত্যকা জুড়ে হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও ছত্রিশ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যার বেশিরভাগই উত্তরাঞ্চলের। শনিবার আঠাশ ডিসেম্বর কামাল আদওয়ান হাসপাতাল থেকে উদ্ধার করা হয়েছে তিনজনের মরদেহ। ভেতরে হতাহত আরও অনেকেই থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে, তবে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি সেনারা। অভিযানের একটি ফুটেজ প্রকাশ করেছে তেল আবিব। টানা তাণ্ডবের পর শনিবার খালি করে ফেলা হয় উত্তর গাজার একমাত্র চালু হাসপাতালটি। কামাল আদওয়ান পরিচালক ডক্টর হুমাস আবু সাফিয়াকে আটকে কথা স্বীকার করলেও অবস্থান নিশ্চিত করেননি ইসরায়েল। শুক্রবার আটককৃতদের অনেককে ছেড়ে দেওয়া হয়েছে একদিন পর। গাজায় অন্যান্য অঞ্চলও বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।